স্ন্যাপ নামে পরিচিত দেশের বৃহত্তম ফেডারেল খাদ্য সহায়তা কর্মসূচি আংশিক চালু করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প প্রশাসন। দুটি ফেডারেল আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে সোমবার এগ্রিকালচার ডিপার্টমেন্ট জানিয়েছে, জরুরি তহবিলে থাকা ৪.৬ বিলিয়ন ডলার ব্যবহার করে নভেম্বর মাসে স্ন্যাপ সহায়তার অর্ধেক অর্থ দেয়া হবে, যাতে প্রায় ৪২ মিলিয়ন মানুষ একেবারে সহায়তা থেকে বঞ্চিত না হয়। রোড আইল্যান্ডের ইউএস ডিস্ট্রিক্ট কোর্টে দাখিল করা এক নথিতে এসব তথ্য জানানো হয়েছে। তবে স্ন্যাপ সহায়তা গ্রহীতাদের কাছে অর্থ পৌঁছাতে দেরি হতে পারে বলেও জানিয়েছেন ট্রাম্প প্রশাসন।
অবশেষে supplemental nutrition assistance program SNAP বা ফুড স্ট্যাম্প নামে পরিচিত ফেডারেল খাদ্য সহায়তা কর্মসূচি আংশিক চালু করার ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। সোমবার US department of agriculture federal আদালতকে জানিয়েছে, সরকার অচলাবস্থার সময় স্ন্যাপ সহায়তা দেওয়ার জন্য কন্টিনজেন্সি বা জরুরি তহবিল ব্যবহার করবে তারা। রোড আইল্যান্ডের ইউএস ডিস্ট্রিক্ট কোর্টে দাখিল করা ঘোষণাপত্রে স্ন্যাপ কর্মসূচি তদারকি করা এগ্রিকালচার ডিপার্টমেন্টের কর্মকর্তা প্যাট্রিক পেন জানান, জরুরি তহবিলে প্রায় ৪.৬ বিলিয়ন ডলার রয়েছে, কিন্তু প্রায় ৪২ মিলিয়ন মানুষের নভেম্বর মাসের স্ন্যাপ সহায়তা দেওয়ার জন্য প্রায় ৯ বিলিয়ন ডলার প্রয়োজন। ট্রাম্প প্রশাসন জরুরি তহবিল খালি করে দিয়ে সুবিধাভোগীদের নভেম্বর মাসের স্ন্যাপ সহায়তার ৫০% অর্থ দেবে বলে জানান প্যাট্রিক পেন। দেশের নিম্ন আয়ের মানুষেরা স্ন্যাপ সহায়তা আংশিক হলেও পেতে যাওয়ায় সন্তুষ্টি জানান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সারা ম্যাকব্রাইড। আদালত বাধ্য না করলে ট্রাম্প প্রশাসন নিষ্ঠুরতা চালিয়ে যেত বলে মন্তব্য করেন তিনি। তবে ইউএসডিএ আদালতকে জানিয়েছে, বিভিন্ন স্টেটের যোগ্যতা যাচাই পদ্ধতির ভিন্নতা ও অর্থ প্রদান ব্যবস্থা পরিবর্তনজনিত কারণে কিছু স্টেটে স্ন্যাপ সহায়তা গ্রহীতাদের কাছে অর্থ পৌঁছাতে উল্লেখযোগ্য দেরি হতে পারে। ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির চেয়ার কেন মার্টিন বলেন, দেশের মানুষ বুঝতে পারছে কারা সংকটের জন্য দায়ী। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই রিপাবলিকানদের সজাগ হওয়ার আহ্বান জানান তিনি। এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার অচলাবস্থার কারণে তার স্টেটের খাদ্য সহায়তার ক্ষেত্রে সৃষ্ট সংকট নিয়ে কথা বলেন। শাটডাউনের কারণে প্রেসিডেন্ট ট্রাম্প এবং রিপাবলিকান পার্টিকে মূল্য দিতে হবে বলে মন্তব্য করেন তিনি। গত শুক্রবার রোড আইল্যান্ড এবং ম্যাসাচুসেটসের দুই ফেডারেল বিচারক ট্রাম্প প্রশাসনকে জরুরি তহবিল ব্যবহার করে স্ন্যাপ সহায়তা দিতে নির্দেশ দেন। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।